রোদেলা দুপুর। সামিরার হাতে একটি কেকের বাক্স, পাশে কয়েকটি রঙিন বেলুন। আজ তার বাবার ৬৫তম জন্মদিন। বাবা মেয়ের সম্পর্কটা ছিল অন্যরকম। ছোটবেলায় সামিরা যখন আঁকতে শিখেছিল, বাবা তার পাশে বসে পেন্সিল ধরে শেখাতেন। যখন প্রথম সাইকেল চালানো শিখল, বাবা পেছন থেকে হাত ছেড়ে দিয়ে বলেছিলেন, আমি আছি, ভয় পাস না। সময় অনেক বদলে গেছে। সামিরা এখন বড় কর্পোরেট অফিসে কাজ করে। ব্যস্ত জীবন, বাবাকে সময় দিতে পারা যেন একটা ইভেন্টের মতো হয়ে গেছে, বছরে দু একবার। আজ সকাল থেকে অফিসে জরুরি মিটিং, তা সত্ত্বেও সে ঠিক করেছিল যাই হোক বিকেলের আগে বাবার বাসায় পৌঁছাতে হবে। ট্যাক্সিতে বসে সামিরা ভাবছিল, কতদিন হলো বাবার সাথে খোলা মনে গল্প করা হয়নি, একসাথে টিভিতে সিনেমা দেখা হয়নি। বাসায় পৌঁছে সে অবাক হয়ে গেল। ফ্ল্যাটটা অদ্ভুত রকম চুপচাপ। দরজা খোলা ছিল। ভিতরে ঢুকতেই দেখতে পেল টেবিলের উপর বাবার হাতের একটা লেখা ছোট্ট চিরকুট। বাবা আজ আর তোমার জন্য অপেক্ষা করবে না। আমি সেই আকাশের দেশে গেছি যেখানে বয়স বাড়ে না, ক্লান্তি আসে না। তুমি দেরি করোনি, তুমি এসেছো, এটাই যথেষ্ট। জন্মদিনে তোমার মুখ মনে রেখেই চলে গেলাম। ভালো থেকো মা। সামিরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হাতে ধরা কেকের বাক্সটা ধীরে ধীরে পড়ে গেল মেঝেতে। কিছুক্ষণ পর অশ্রু ঝরতে ঝরতে সে ডাইনিং টেবিলের দিকে গেল, যেখানে বাবার জন্য সামিরা আগে যে চকলেট কেক বানাতো তার একটা পুরনো ছবি রাখা। ছবির পাশে বাবার শেষ ইচ্ছে একটা ছোট নোট, এই কেকের ছবি থেকে হাসবি, কারণ আমি চিরকাল তোর হাসি মুখটাকেই ভালোবেসেছি। সামিরা সেই কেকের পাশে বসে প্রথম অনুভব করল, সময়ের চেয়ে উপস্থিতি অনেক বড় কিছু। ছোট্ট কেকের পাশে বাবার পুরনো রোলেক্স ঘড়িটাও ঠিক ঠিক শব্দ করছিল। সময় চলছিল, কিন্তু এখন সামিরার মনে হচ্ছিল সময় থেমে গেছে।